হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আগের ভিডিওতে দেখলে যে আমরা রাজস্থান যাচ্ছিলাম ট্রেনে করে, প্রায় কুড়ি জনের মতো আমরা সবাই আর কি ফ্যামিলির। তো ওই যে দেখো এখন আমরা এই যে রাজস্থানে হচ্ছে, এটা হচ্ছে আমাদের পরের দিন, যেদিনকে আমরা পৌঁছেছিলাম তার পরের দিনে সকালে আমরা এখন রেডি হয়ে নিয়েছিলাম। তো আমরা যাচ্ছিলাম আর কি আশেপাশে জায়গাগুলো, যেগুলো আর কি ভালো ভালো দেখার জায়গা আছে সেই সেই জায়গাগুলো ঘোরার জন্য। আর চলো আমরা বলি যে রাজস্থানে আমাদের কে আছে। আসলে রাজস্থানে আমার মায়ের অর্থাৎ শাশুড়ি মায়ের একটা মামার পিসির মেয়ে আছে, তো ওই মাসিমণির আর কি মেয়ের বিয়ে, ওই জন্য আমরা গিয়েছিলাম। তো আমরা বিয়ের আর কি দুদিন আগেই পৌঁছে গেছিলাম, ওই জন্য ভাবলাম আর কি ইচ্ছে করে আমরা গিয়েছিলাম, তাহলে দুদিন আর কি আগে আমরা ঘুরতে পারবো জায়গাগুলো। কারণ রাজস্থানের উদয়পুরে আমরা গিয়েছিলাম। তো আজও রাজস্থানে মেন মেন তিনটে জায়গা উদয়পুর, যোধপুর আর হচ্ছে জয়পুর। তো আমরা উদয়পুরে গিয়েছিলাম। তো উদয়পুরের যে যে সাইট সিনগুলো আছে সেগুলোই আমরা ওইগুলোই আমরা দেখবো করে আর কি। দেখো আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়লাম, সবাই কিন্তু যায়নি আসলে, মামা আরও আর কি দিদি দিদি ওরা সবাই আর কি আগে এসেছিলো, তখন ওরা দেখেছে। আমরা যেহেতু ফার্স্ট টাইম এলাম, আর যারা যারা ফার্স্ট টাইম এসেছিলো তারা তারাই আর কি যাচ্ছি। তো দুটো গাড়ি বলা হয়ে গেছে, তো দুটো গাড়িতে আমরা আর কি প্রায় ওই চোদ্দো পনেরো জনের মতো ছিলাম, সাত আটজন করে চেপে আমরা পৌঁছে গেছিলাম প্রথমেই সহেলিকা বাড়ি, এই জায়গাটার নাম যেখানটা আমরা এখন ঢুকছি। তো ওখানে প্রথমে আমরা গেলাম আর কি। তো আরেকটা কথা আমি প্রথমেই বলে রাখি, আমি যে যে জায়গাগুলো গিয়েছিলাম সেই সেই জায়গাগুলো সব জায়গার নাম আমি জানি না, বলতেও পারবো না, হয়তো কিছু কিছু বলতে পারবো, কিন্তু ওই জায়গাটা সম্পর্কে কিছু জিজ্ঞাসা করলেও আমি বলতে পারবো না। আমরা ওখানের গাড়িওয়ালাকে বলেছিলাম যে যে জায়গাগুলো আর কি ভালো ভালো দেখার মতো সেই সেই জায়গাগুলোকে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, তো সেই তার মতোই আমরা গিয়েছিলাম। তো তারপরে দেখো আমরা এখানে চলে এলাম। প্রথমেই বললাম যে সহেলিকা বাড়ি, এখানে যে নবাব ছিল রানা প্রতাপ সিং, ওনার আর কি যে রানী ছিল সেই রানীর সহেলিরা এখানে থাকতো আর কি রানীদের সাথে, রানীর সাথে। তো ওটাই এই জায়গাটাই আর কি। তো এখানে আমরা প্রথমে এলাম। তো প্রথমেই দেখো এখানে তিরিশ টাকা করে টিকিট নিল ঢোকার জন্য। তো ওখানে আমরা সবাই মিলে আর কি টিকিট কেটে নিলাম। তারপরে আমরা এখন ভিতরে ঢুকছি। আর এখানে সেই রকম কিছু দেখার মতো ছিল না, শুধু ফাওয়ারা, ওই ফাওয়ারের জল দু সাইডে, আর পার্কের মতো ছিল, ওই যে কিছু গাছ, ফুল গাছ এসব শৌখিন করে রাখা, যেরকম আমাদের ওই পাশে আর কি পার্ক টার্ক হয় সেই রকমই। আর এখানে তো শুধুমাত্র বেশিরভাগ মার্বেলের জন্যই বিখ্যাত রাজস্থান, তো মার্বেলেরই কাজ ওইসবই আছে আর কি। তো চলো আমরা এখন ওই যে কিছুটা সামনেটাতে ওরকম জল ফাওয়ারা দু সাইড করেছিল, আর এখানে একটা মাঝে ফাওয়ারা আছে, তো ওখান দিয়ে চারিদিকে জল আসছে। তো ওটাই আমরা আর কি দেখার জন্য এলাম ভিতরে। সেরকম কিছু নেই, ওই জায়গাগুলো মার্বেলের সুন্দর সুন্দর করে ডিজাইন করা ছিল, ওইগুলোর মধ্যে সবাই ছবি টবি তুলছিল আর কি, ওটাই দেখার, আর সেরকম কিছু ছিল না।
একটু সাইডে এদিকে।
আর আমরা এখানটায় ফটো ভিডিও করছিলাম, আর ওইদিকে মারা চলে গেছিলো সব ভিতরের দিকে একটা পার্ক ছিল ওখানে দেখার জন্য।
হ্যাঁ, এবার দেখাও আঙুলটা।
তো ও যে বললো যে সহেলিগুলো ছিল ওদের কি জিনিসপত্র সব রাখা ছিল মিউজিয়ামের মতো। আমরা তো আসলে আমরা যাওয়ার আগে মা মাসি ওরা সবাই দেখে চলে এসেছে, তারপরে আমরা আর গেলাম না, বললো সেরকম কিছু নেই, যাওয়ার দরকার নেই। তারপরে দেখো আমরা একটু ফটো টটো তুলে নিলাম, মা মাসি ওরাও কটা ফটো তুললো। তারপরে সবাই এখন বেরিয়ে পড়লাম। তারপরে আমরা পরে যেখানে যাবো আর কি টোটো বলেছি, তো ওখানেই আর কি নিয়ে যাবে, টোটোওয়ালা যেখানে নিয়ে যাবে। এই তো বললাম আমরা যেসব লোকের ভরসায়, কারণ আমরা এখানে জানি না কী কী আছে কোথায়, আর আমরা কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম। তো ওই জন্য যেখানে টোটোওয়ালা নিয়ে যাবে সেখানে আমাদেরকে যেতে হবে। আর ওই যে ভাই ছিল, মাসিমণি ছিল, ও আর কি দেখছিলো সার্চ করে করে যে জায়গাগুলো কোথায় কোথায় কেমন আছে, ওইগুলোই আর কি দেখে দেখে আমরা যাচ্ছিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম ফতেসাগর। এখানে কিন্তু দেখার মতো খুব সুন্দর জায়গাটা। আমাদেরকে গাড়ির লোকটা আর কি কাছে যাওয়ার একটু আগেই নামিয়েছিল সাইড থেকে, বললো যে এখান থেকে একটু ভিউটা দেখে নাও, ফটো টটো তুলে নাও। তারপরে ওই সামনের দিকে আর কি যাবে, যেখানে আর কি ঘাট বোটিং হয়, তো ওখানে নিয়ে যাবে। ওই জন্য আমাদেরকে আগে একটুখানি নামিয়ে দিয়েছিলো ফটো টটো তোলার জন্য। তারপরে আমরা কয়েকটা ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তারপরে এই যখন আমরা চলে যাবো আর কি কাছাকাছি, তো দেখো এখান থেকে একটু দেখা যাচ্ছিলো ভালো করে চারিপাশটা গাছ আর মাঝে আর কি কতগুলো দ্বীপের মতো করা আছে সাগরটাতে আর কি ঝিলটাতে। তো ওই জায়গাটার নাম হচ্ছে ফতেসাগর, প্রথমেই বললাম আর কি। এখানে মেন হচ্ছে যে বোটিং করা আর ওই যে মাঝে যে দ্বীপের মতো করা আছে ঘরগুলো, বাগান, ওইগুলোই দেখা। তো ওখানে বলছে নাকি যে যেতে পারবে না, তো গাড়ির লোক বললো যে ওখানে যাওয়া যাবে না, কারণ ওখানে নাকি এখন কাজ হচ্ছে, তাই যেতে দেবে না। আর এই জায়গাটাতে নাকি অনেক হিন্দি সিনেমার শুটিংও হয়েছে ওরা বলছে আর কি। আর ফোনেও আমরা সার্চ করে দেখলাম যে হ্যাঁ সত্যি হয়েছে। তারপরে দেখো আমরা চলে এলাম ঘাটের কাছে বোটিং করার জন্য। তো প্রথমে সবাই বলছিল যে সবাই বোটিং করবে, তারপরে অনেক টাকা বলছিল, কারণ পার হেড একশো সাতাত্তর টাকা করে। তো আমরা প্রায় চোদ্দো পনেরো জনের মতো ছিলাম। তো মাসি মা ওরা বললো যে আমাদের বোটিং করার দরকার নেই, তোরাই যা, আমরা যাবো না। আর আসলে একটা মাসিমণির মেয়ে, আমি আর ওই মাসির ছেলে, আমরা তিনজনই বলছিলাম আর কি। তারপর অনেকক্ষণ দাঁড়ালাম, তারপর বলছিল যে একটু পরে যাবে, কারণ অনেকটা ভিড় ছিল। তারপরে পাশে একটা কি আর কি পার্কের মতো আছে, তো ওখানে যাওয়ার জন্য আমরা আর কি এলাম। তো এখানেও নাকি টিকিট করতে হবে, সেরকম কিছু নেই পার্কটাতে, আমি জানি না। তো সবাই বললো যে কী একটা পার্কের নাম, তো ওই পার্কটাতে ওই গাছপালা ফুল এইসবই আছে। তো বললো যে সেরকম কিছু নেই, ওই জন্য বললো যে যাওয়ার দরকার নেই, কারণ এখানেও পার হেড একশো চল্লিশ টাকা করে টিকিট বলছিলো। মানে যেখানেই যাই শুধু টাকা টাকা আর কি। তো এইসব রাজস্থানে যেহেতু ট্যুরিস্ট এলাকা, তো এখানে তো টাকা পয়সা লাগবেই। তো ওরা এসব আর কি টাকা পয়সা নেওয়ার জন্য ট্যুরিস্ট এলাকা করেছে, সুন্দর করে সাজিয়েছে, তাই না? তো তারপরে দেখো ওই বোটিংয়ের ওই কাছের থেকে আমরা ওই পার্কের এ আর কি বললাম যে আর গেলাম না ভেতরে। তারপরে এখানে একটা ফাঁকা জায়গা ছিল ভালো, তো বসার মতো চেয়ার টেয়ার ছিল, এখান থেকে ভালো ভিউটা দেখা যাচ্ছিলো ঝিলটা। তো ওটাই আমরা বসে বসে আর কি দেখছিলাম। তো ওখানে কিছুক্ষণ বসলাম। তারপরে যেহেতু আমাদের অনেকক্ষণ বেরোনো হয়ে গেছে, তখন আমরা যখন ফতেসাগরে ছিলাম তখন প্রায় ওই সাড়ে তিনটে ওরকমের মতো বাজলো। তখন আমাদের তো খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য আমরা একটু বিস্কুট কেক যেগুলো ছিল সেগুলোই খেলাম। আর ওদিকে দেখো আমার দুটো মেসো দুজন উঠে চেপেছে।
তো আমরাও বলছিলাম যে চাপবো, মা অনেকবার করে বলছিলো, তারপরে আমার খানিকক্ষণ ভয় লাগলো, তারপর বসলাম, দেখলাম, ভাবলাম, তারপর ভাবলাম চলো চাপি। তো মেসো ওরা আসার পরে আমরাও আর কি গিয়েছিলাম চাপার জন্য উঠে আর কি। তো এই যে দেখো আমার ভাই এখন ভিডিও করছে চারিপাশটা। তো তারপরে দেখো আমি আর বুনু এখন যাব আর কি চাপার জন্য উঠে। এরকম আমি ঘোড়ার গাড়িতে চেপেছি, ঘোড়ার এরকম পিঠে কোনো দিন চাপিনি, উটেরও চাপিনি, কারণ আমরা যখন পুরী গিয়েছিলাম সমুদ্রের আর কি পাড়ে থাকে না, তো তখন আমাকে বলেছিল চাপার জন্য, তো আমি কিন্তু চাপিনি, আমার প্রচণ্ড ভয় লাগছিলো। আমি এখানেও কিন্তু বলছিলাম যে চাপবো না, মা বলছিলো যা না দুজন আছিস কোনো প্রবলেম হবে না। তো ওই মাসিমণির ছেলে, ছেলে নয় মেয়ে আর কি, আর ওই দুটো মেসো আগেই তো বললাম দেখলে চেপেছে, আর আমি আর ওই মাসিমণির মেয়ে দুজনে এখন চলে গেছিলাম চাপতে। এখানে পার হেড একশো টাকা করে নিচ্ছিলো আর কি চাপার জন্য। আমি তো যখন প্রথমে আর কি বসি, তারপরে যখন উটটা আর কি দাঁড়ালো, এত ভয় পেয়েছিলাম, আমি তো পড়েই যাচ্ছিলাম, ভীষণ ভয় লাগছিলো। তারপর আমি বললাম যে আমাদেরকে একটু সামনে ঘুরিয়ে নামিয়ে দাও, বেশিক্ষণ আর কি ঘোরায়নি, একটু মতো গিয়েছিলো, তারপরে নিয়ে চলে এসেছিলো ওই কিছুক্ষণ, ওই দশ মিনিটের মতো। তাতেই আমার প্রচণ্ড ভয় লাগছিল। আমি তো চাপার পরেই বলছিলাম আমাকে নামিয়ে দাও, আমাকে নামিয়ে দাও, কিন্তু ওইটা তো আর হয় না, কারণ ওই যে আমার ননদ চেপেছে, ও কিন্তু এতটা ভয় লাগেনি, কারণ ও সামনে চেপেছিলো, ওর অতটা ভয় লাগেনি। আর আমি তো পেছনে ভাবছি এই পড়ে যাবো, এই পড়ে যাবো, আমার প্রচণ্ড ভয় লাগছিলো, যেহেতু আমি ফার্স্ট টাইম, ও চাপেনি, প্রথম চাপলো, কিন্তু ও বললো বলেই চল চাপ, আর মাও অনেকবার করে বললো, না হলে আমার এতটুকু চাপার ইচ্ছে ছিল না আর কি। তো যাই হোক, তারপরে উঠে চাপার পরে ওই যে আমরা কিছুক্ষণ আবার বসেছিলাম ওখানটায়, কয়েকটা ফটো টটো তুললাম। তারপরে আমরা যাচ্ছি আর কি ঝিলটার ওই সাইড সাইড করে একটা কী আছে দেখার মতো, তো ওখানে আর কি যাচ্ছি। তো আমরা কি বললাম যে আমরা জানি না যে কোথায় কী আছে, ওই যে গাড়ির লোক যা বলছে আমরা সেই সেই হিসেবে আর কি যাচ্ছি। তখন আমরা সবাই হেঁটে হেঁটে আর কি যাচ্ছিলাম, আমি, মেসো আর এই যে একটা দিদি, মাসিমণির মেয়ে আর কি, মায়ের পিসির মেয়ের মেয়ে, আর ওইটা হচ্ছে ওই দিদির মেয়ে আর কি, খুব মিষ্টি। এই দিদি কিন্তু আগে জায়গাগুলো দেখেছে, কিন্তু মনে আছে, কিন্তু কিছু কিছু জায়গা এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। আর অনেক যে আর যে বললাম টাকা নিচ্ছে সব কিছুতে, তো ওই টাকাগুলো তখন অনেকটা পরিমাণটা কম ছিল। অনেক দিন আগে সব জায়গায় জিনিসপত্রের দাম বাড়ছে, তো এখানে কেন নেবে না। তো ওই দিদি আর কি আসতো না, কিন্তু ওর মেয়ে যেহেতু তখন হয়নি, দিদি বিয়ের আগে এসছে, তো ওর মেয়েকে দেখাবে বলেই দিদি আরও বিশেষ করে আমাদের সাথে গিয়েছিল। তারপরে দেখো আমরা যেতে যেতে এখানটায় দেখলাম অনেকটা ফাঁকা একটা জায়গা, নিচের দিকে অনেক গর্ত করা আছে। তো এখানে অনেক পায়রা রয়েছে, অনেক রকমের সাদা কালো যে পায়রা হয় আমাদের ওদিকে দেখা যায়, ওই অনেক পায়রা ছিল। তারপরে দেখো ওখান থেকে এই সাইডটা কিছুটা ঘুরে দেখে আমরা এখন চলে যাচ্ছি গাড়ির কাছে, কারণ আজকে আমরা আর যাবো না কোথাও, এবারে চলে যাবো আর কি বাড়ি, আর মাসিমণির বাড়ি যেখানে আমরা এসেছি। তো দেখো চারি সাইডে শুধু পাহাড় আর পাহাড়, এখানে যেহেতু পাহাড় কেটে কেটে মার্বেল পাওয়া যায়, তো পাহাড়ই শুধু চারিদিকে পাহাড় আর পাহাড়, আর কিছু নেই। তো তোকে এই ননদটা দেখলো আমি ভিডিও করছি, তো ও বলছে আমিও যাবো মাসিমণির আগে আগে, তাহলে তোমার ভিডিওতে আমাকে দেখা যাবে। তো এই জন্য ও দেখো মায়ের সাথে সাথে আগে আগে যাচ্ছে আর কি। না না আমার বলাটা ভুল হলো, আমরা যে ওই যে বললাম যে বোটে চাপবো আমরা তিনজন, তিনজন ওই দিদি আর দিদির মেয়েও চাপবে। তো আমরা যে বোটে চাপবো লাইন বললাম যে অনেক ভিড় ছিল, তো ওটা চাপা হয়নি। বোটে চাপার পরে আমরা আর কি বাড়ি যাবো। তো তারপরে দেখো আমরা বোটে টিকিট করে চলে এলাম, আমরা পাঁচজনে আর কি বোটে চাপার জন্য আর কি। তো তারপরে দেখো এই যখন সেফটি সেফটি জ্যাকেটগুলো সবাই আর কি পরে নিচ্ছি। তো যাই হোক, তারপরে দেখো আমাদের পরা হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছি বোটের কাছে। তো ওরা এই যে আরেকবার এরা নামবে, তারপরে আর কি আমরা চাপবো। ওই জন্য সবাই দাঁড়িয়েছিল লাইন দিয়ে, ওরা নামলে আর কি সবাই চাপবে আর কি। একটা যাচ্ছে একটা আসছে, এরকম করে চলছে। তো তো ওই জন্য একটু তো টাইম লাগবে আর কি।
फोटो खींचना है। बढ़िया है।
তারপরে দেখো আমরা ওই যে বললাম পাঁচজন আমরা চাপবো, তো আমরা পাঁচজনেই চেপেছিলাম, মা মাসি ওরা কেউ চাপেনি। তারপরে দেখো বোটে সন্ধ্যের সময় তো সূর্য অস্ত যায় যায়, তখন এত সুন্দর লাগছিলো না জলটা দেখতে, বেশ কি সুন্দর ঢেউ উঠছিলো জলটাতে। আর ওই যে পাশে বড় বড় প্যালেসগুলো দেখছো, ওইগুলোতে নাকি সিনেমার শুটিং হয়, হিন্দি সিনেমার বাংলা সিনেমারও। তো ওখানে নাকি একটা কোনো বড় ইউটিউবারের বিয়ে ছিল, ওই জন্য অনেক সাজানো গোছানো হয়েছিল আর কি। ওই ইয়েটা প্যালেসটা তো খুব সুন্দর দেখতে লাগছিলো, দারুণ লাগছিলো জলের থেকে সন্ধ্যের সময় দেখতে। তো তারপরে দেখো আমাদের বোটিং করা কমপ্লিট। তারপরে আমরা এখন চলে যাচ্ছি আর কি বাড়িতেই যাবো। যে প্রথমে বললাম যে ওখান থেকে এসে বাড়ি যাবো না, আমরা বোটিংটা করতে ভুলে গেছিলাম বলতে আর কি ভুলে গেছিলাম, বোটিং করেছিলাম। তারপরে আর কি আমরা বাড়ি যাবার জন্য এখন দেখো যাচ্ছি সবাই মিলে আর কি। তারপরে আমরা এখন টোটো করে চলে এলাম আর কি, বাড়ি যে গাড়িটায় গিয়েছিলাম সেই গাড়িটাতে চলে এলাম বাড়ি। তো দেখো এসে আমি এখন রুমে আর কি তালাটা খুললাম, কারণ আমাদেরকে মাসিমণির একটা নিচে রুম দিয়েছিল যে থাকার জন্য। তো ওই রুমে আর কি আমাদের জিনিসপত্র ছিল, তো ওই জন্য আর কি চাবি দিয়ে গিয়েছিলাম। মাসিমণি বললো কোথাও যাবি তখন চাবি দিয়ে যাবি, ওই জন্য চাবি দিয়ে আমরা আর কি ঘুরতে গিয়েছিলাম। তো তারপরে দেখো আমরা চেঞ্জ টেঞ্জ করে এখন চলে যাবো আর কি উপরে। তো উপরে এখন এসে দেখছি সবাই নাচা গানা করছিল সবাই মিলে, কারণ বললাম বিয়ে বাড়ি এখন দুদিন দেরি আছে। তো এসে দেখছি এরা সবাই এখানে নাচানাচি করছিলো। আমি তো একদমই নাচতে পারি না, আমাকে সবাই বলছিলো নাচার জন্য, কিন্তু আমি নাচতে পারি না। দেখো এই মামাটা আগের ভিডিওতে তোমরা দেখেছো, মামা কিন্তু খুব মজার মানুষ, সবার সাথে খুব ভালোভাবে মিশে আনন্দ করতে খুব ভালোবাসে। আর আমরা তো বললামই যে আমরা আর কি ঘুরবো করে এসেছি দু তিন দিন আগে থেকেই। তো যাই হোক এত দূর যখন এসেছি তখন ভালো ভালো জায়গাগুলো তো ঘুরতে হবে, তাই না? শুধু বিয়ে বাড়ি খেলে কি হবে? তো দেখো এখন সবাই নাচানাচি করছে, এসেই বললাম, আমাকেও বলছিলো নাচতে। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।